শুরুতে তুমি চেয়েছিলে এক, বর্তমানের বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। তুমি ভীষণ পরিশ্রম করছো, তবুও তোমার ক্যারিয়ারটা ঠিক কোথাও যেন এগোচ্ছে না। চাকরি খুঁজছো, কিন্তু সঠিক সুযোগ পাচ্ছ না। ব্যবসা শুরু করেছো, কিন্তু মাঝপথে কোথাও যেন সেটা আটকে যাচ্ছে। পড়াশুনো করছো, কিন্তু স্পষ্ট দিশা খুঁজে পাচ্ছ না। চারপাশে যারা তোমার সঙ্গে শুরু করেছিল জীবনে অনেকটা এগিয়ে গেছে, আর তুমি যেন ঠিক এক জায়গাতে আটকে গেছো যেখান থেকে হয়তো তুমি শুরু করেছিলে। এবং তোমার মনে হচ্ছে তোমার শুধু বয়স বাড়ছে, সময় চলে যাচ্ছে, কিন্তু তোমার সুযোগগুলো তুমি পাচ্ছ না, সুযোগগুলো কিন্তু আদতে নষ্ট হচ্ছে। ছড়িয়ে পড়া ক্যারিয়ারের আবার পুনর্গঠন করার জন্য, এই ক্যারিয়ারটাকে আবার ট্র্যাকে আনার জন্য তখনই তুমি সফল হবে যখন তোমার কাছে একটা সঠিক পথ থাকবে, সঠিক দিশা থাকবে। যখন তুমি এই ভিডিওটা শুনছো, হতে পারে তোমার সেই দিশা এখন সম্পূর্ণ বিচ্যুত হয়ে গেছে। তোমার আজকের ব্যর্থতা কালকের সাফল্য হতে পারে যদি তুমি আজ থেকেই ঠিক ঠিক কাজগুলো করতে থাকো। আজকের ভিডিওতে দে কোডে আমরা শেয়ার করব এমন 10টা প্রমাণিত কৌশল যা তোমার মতো হাজারো মানুষকে অন্ধকারে এই ডুবে যাওয়া পরিস্থিতি থেকে বের করে আনতে এবং এই প্রায় ডুবন্ত ক্যারিয়ারকে পুনরায় পুনর্গঠিত করতে ভীষণভাবে সাহায্য করবে। আর যদি তুমি শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখো, তাহলে তোমার কাছে স্পষ্ট একটা দিশা নির্দেশ থাকবে, দিক নির্দেশ থাকবে, যেটার মাধ্যমে তুমি কিন্তু সরাসরি তোমার লক্ষ্যে পৌঁছে যেতে পারবে। তাই হতাশ হওয়ার কিছু নেই, যা হয়েছে হয়ে গেছে, এরপর আমাদের পুনর্গঠনের পালা। তো চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট, সেলফ অ্যাসেসমেন্ট। এর অর্থ হলো নিজেকে বোঝা। ক্যারিয়ার তোমার যেখানেই যেমনই হোক, এই মুহূর্তে বর্তমান পরিস্থিতি যেদিকেই থাক, সবার আগে একবার থামতে হবে এবং নিজেকে বুঝতে হবে। প্রথমেই নিজেকে প্রশ্ন করো, আসলে তুমি কি চাও? তোমার দক্ষতা, তোমার দুর্বলতা, তোমার আগ্রহ, মূল্যবোধ, এই সবকটা যেন তোমার পেশার সঙ্গে সমতুল্য হয় বা কাছাকাছি থাকে।
নিজেকে চেনা আসলে তোমার কাছে সেই দরজাটা খুলে দেবে যেটা তোমার এই সেলফ অ্যাসেসমেন্টের মাধ্যমে আসবে। দেখো, হতে পারে তুমি এমন ক্যারিয়ার ট্রাই করেছো যে ক্যারিয়ারটার জন্য তুমি হয়তো এবলড নও, বা তুমি হয়তো তৈরি নও, বা তুমি হয়তো মানসিকভাবে তৈরি নও, তুমি হয়তো কাউকে দেখে অনুসরণ করে শুরু করেছিলে। ফলে তোমার যেটা হচ্ছে, তুমি বারবার ধরে নিজের যে ভেতরের তাগিদ সেটা কিন্তু তোমার আসছে না, এবং এটার কারণে যেহেতু তুমি নিজেকে বোঝোনি, সম্ভবত এই কারণে শুরুতেই তুমি প্রতি ক্ষেত্রে ধাক্কা খাচ্ছ। দ্বিতীয় যে পয়েন্টটা, সেটা হচ্ছে SMART, এই লক্ষ্যতে এগিয়ে যাও, মানে স্মার্ট লক্ষ্যতে। যখন আমি এখানে বলছি স্মার্ট, তার মানে কিন্তু এখানে খুব বেশি কৌশলবাদী কোনো মানুষ নয়, যে খুব সময় সচেতন, কর্ম সচেতন কোনো মানুষ, এরকমটা বলছি না। আমি এখানে স্মার্টের একটা অ্যাব্রিভিয়েটেড ফর্মুলা বলছি, যেটা যদি অনুসরণ করো তাহলে সম্ভবত তোমরা জীবনে অনেকটা এগিয়ে যেতে পারো। এস স্ট্যান্ডস ফর স্পেসিফিক, অর্থাৎ তোমাকে নির্দিষ্ট একটি পথ বাছতে হবে যেটা তোমার মনের মতো, যেটা তুমি ভালো পারো বলে তোমার বিশ্বাস আছে, স্পেসিফিক জায়গায় যাও। এম স্ট্যান্ডস ফর মেজারেবল, মানে তোমার যেন অগ্রগতি তুমি পরিমাপ করতে পারো, যে সত্যি তুমি আজকে যেখানে আছো 7 দিন পরে 1 মাস পরে কোথায় থাকবে, বা সেটা যেন তোমার পরিমাপযোগ্য হয়। এ স্ট্যান্ডস ফর অ্যাচিভেবল, অবাস্তব কোনো লক্ষ্য বানাবে না, বানাবে সেরকম কোনো একটা লক্ষ্য যেটা তোমার অর্জন করা সম্ভব হয়। এতে করে তোমার পক্ষে পজিটিভিটিটা বজায় রাখা সহজ হবে। আর স্ট্যান্ডস ফর রেলেভেন্ট, অর্থাৎ প্রাসঙ্গিক, যেটা তুমি ভালো পারো, যেটা তোমার দিয়ে ভালো করে হয়, সেই প্রাসঙ্গিক কাজটা তুমি খুঁজে নাও এবং সেটাতে লেগে থাকো, তাহলে কিন্তু তোমার হবে। এবং সবশেষে T stands for time bound, অর্থাৎ নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট কাজটাকে শেষ করার একটা প্রবণতা। এই স্মার্ট টেকনিকটা যখন তুমি অবলম্বন করবে তোমার লক্ষ্য বা টার্গেট ফিক্স করতে, আগামী 6 মাসের মধ্যে তুমি দেখবে একটা নতুন দক্ষতা আয়ত্ত করতে পেরে গেছো, যেটা তুমি এতদিন পাচ্ছিলে না। একটু এদিকে ফোকাস করো, আমাদের মনে হয় যে তোমরা সহজেই নিজেদের ক্যারিয়ারটাকে রিস্টার্ট করতে পারবে বেটার ওয়েতে। তৃতীয় যে পয়েন্টটা, নিউ স্কিল বা নতুন দক্ষতা শেখো। দেখো, এটা নিয়ে দে কোডের চ্যানেলে আমরা ইতিমধ্যেই ভিডিও দিয়েছি, তোমরা প্রিভিয়াস ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। কিন্তু এখানে একটা কথা বলার আছে, এই আজকের এই পরিবর্তনশীল বিবর্তিত এই দুনিয়াতে স্কিলটাই কিন্তু সব। অনলাইন কোর্স থেকে, সার্টিফিকেশন থেকে, ওয়ার্কশপ থেকে, যেখানে যেমন সুযোগ পাবে নিজের এই স্কিলটাকে ডেভেলপ করার, সেই স্কিলগুলো ডেভেলপ করার সুযোগগুলোকে কিন্তু লুফে নিতে হবে। তোমার আপাত মনে হচ্ছে যে তুমি এই মুহূর্তে পারবে না, কিন্তু এটা কিন্তু আসল কথা নয়। এর উত্তরটা আমরা শেষের দিকের পয়েন্ট একটা জায়গায় গিয়ে বলবো যে কেন স্কিল শেখা তোমার পক্ষে সম্ভব হচ্ছে না, সেটার উত্তরটা পরের দিকের যে পয়েন্টস গুলো আছে সেখানে গিয়ে পাবে। কিন্তু আপাতত এটা বুঝো যে এই দক্ষতাটা তুমি যদি না শেখো, তুমি যদি স্কিল না ডেভেলপ করো, আগামী দিনে প্যাকেজড ওয়েতে যদি কোনো কাজকর্ম তুমি করতে চাও, সেটা তো তখন কিন্তু আর থাকবে না। তোমাকে কোনো একটা স্পেসিফিক স্কিলে তোমাকে ডেভেলপ করতে হবে নিজেকে। চতুর্থ যে পয়েন্টটা, নেটওয়ার্কিং। এর অর্থটা কিন্তু যোগাযোগ বা কানেকশন তৈরি করা। সঠিক মানুষদের সঙ্গে কানেক্টেড হও, সিনিয়র, মেন্টর, তুমি যে ফিল্ডে পড়াশুনো করেছো বা তোমার যেখানে দক্ষতা রয়েছে সেই ফিল্ডের মানুষজনদের সঙ্গে যোগাযোগ যত রাখবে, তত তুমি দেখবে ছোট ছোট করে যোগাযোগের মাধ্যমে কাজের পরিসর কিন্তু বাড়ছে বা কাজের পরিসর তুমি জানতে পারছো। তুমি যদি একদম সবার থেকে ডিসকানেক্টেড হয়ে যাও, তখন তোমার কাছে কিন্তু এই কাজের সুযোগটা তৈরি হওয়া বড় বেশি মুশকিলের হবে, কারণ সেখানে তোমার কাছে নিউ অপরচুনিটি গুলো বা সুযোগগুলো সম্পর্কে তুমি কিন্তু ততটা ওয়াকিবহাল থাকবে না। তাই চেষ্টা করো যখনই তুমি পুরনো মানুষজনদের সঙ্গে, তোমার ফিল্ডের মানুষজনদের সঙ্গে কানেকশনটা তৈরি করবে, সেখান থেকে যেন তোমার ওই একটা ভালো সম্পর্ক তৈরি হয়, যার মাধ্যমে তুমি সামনের সুযোগগুলোকে স্পষ্ট দেখতে পাবে। পঞ্চম, টাইম ম্যানেজমেন্ট। তুমি যবে থেকে ক্যারিয়ারের জন্য শুরু করেছিলে এই যাত্রাটা এবং আজকে যে জায়গায় তুমি এসে আটকেছো, খেয়াল করে দেখো তার বেশিরভাগ দায়টা কিন্তু হয়তো তোমারই। তুমি সময় নষ্ট করে গেছো। প্রতিদিন ছোট ছোট করে কাজ করে একটা বড় কাজকে যে শেষ করতে হয় সেটার দক্ষতাই তুমি তৈরি করতে পারোনি। ফলে এই অনিয়মিত হওয়া, এই যে সময়ের মধ্যে কাজ শেষ করতে না পারা বা কাজগুলোকে গুছিয়ে উঠতে না পারা, তোমার আজকের ক্যারিয়ার স্ট্রাগলের পেছনে এটা কিন্তু একটা বড় কারণ। তুমি যে কোনো ফিল্ডে হতে পারো, তুমি সরকারি চাকরির প্রিপারেশন নিতে পারো, তুমি বেসরকারি ক্ষেত্রে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারো, ব্যবসা করার জন্য চেষ্টা করতে পারো। তুমি যখন পুরোপুরি ফোকাসটা নিজের কাজের ওপর দেবে, সময়ের মধ্যে কাজটাকে বড় একটা অংশের কাজকে ছোট ছোট টুকরোতে ভাগ করে নিয়ে যখন সম্পন্ন করবে, তখন সেই কাজটার প্রতি তোমার দক্ষতা তৈরি হবে। হতে পারে সেই সার্কেলটাই তোমার মধ্যে তৈরি হয়নি, ফলে টাইম ম্যানেজমেন্ট করনি বলে তোমার কাছে কিন্তু একটা অসুবিধে হয়েছে। যদি ক্যারিয়ারকে এই মুহূর্তে ট্র্যাকে ফিরিয়ে আনতে চাও, সবার আগে দেখতে হবে তোমার যেন টাইম ম্যানেজমেন্ট স্কিলটা বেটার হয়। 6 নম্বর, পজিটিভ মাইন্ডসেট গড়ে তোলো। ভুল ভ্রান্তি, ব্যর্থতা, এগুলো পথের অংশ, এগুলো পথের একটা পার্ট। যে লক্ষ্যে যে গন্তব্যে তুমি পৌঁছতে চলেছো সেখানে এটা একটা অংশ, তুমি এগুলোকে কোনোভাবেই ডিসকার্ড করতে পারবে না। এগুলো ভুল ভ্রান্তি, ব্যর্থতা, হতাশা ছাড়া জীবনে তুমি বৃহত্তর লক্ষ্যে পৌঁছতে পারবে না। ধরা যাক তুমি এক জায়গা থেকে অন্য একটি গন্তব্যে পৌঁছবে, একটি তোমার গন্তব্য বা লক্ষ্য স্থির করেছো।
পথে, এবং তুমি মনে করছো পথটা পুরোপুরি স্মুথ হবে, মোটেও হবে না। অর্থাৎ এই ক্ষেত্রে তোমার পথে খানাখন্দ থাকবে, কোনো জায়গায় স্পিড ব্রেকার থাকবে, কোনো জায়গায় আপস অ্যান্ড ডাউনস থাকবে। ফলে তুমি যে স্মুথ পথটার চিন্তা ভাবনা করছো এটা অলীক, এরকম কোনো বাস্তবতা নেই। এই ধরনের ভুল ভ্রান্তি হওয়া, ব্যর্থতা থাকা, সেটব্যাক থাকা, এগুলো খুব কমন। তোমাকে যেটা নিয়ে চলতে হবে, যেটা তোমাকে এই সব সত্ত্বেও এগিয়ে নিয়ে যেতে পারে, তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিতে পারে, সেটা হচ্ছে পজিটিভ মাইন্ডসেট। পাঁচজন তোমার সম্পর্কে কি বলে দিল সেটা সম্পর্কে তুমি নিজে সারাটা দিন চিন্তা করে করে সারাটা দিন নষ্ট করে দিলে। তোমার সম্পর্কে তোমার পরিবারে, বন্ধু বান্ধব, অন্যান্যরা কি মনে করছে এটা নিয়ে ভেবে তুমি তোমার বর্তমান সময়টাকে নষ্ট করছো, তোমার ভালো হবে কি করে? ফলে তোমাকে চেষ্টা করতে হবে তোমার পজিটিভ মেন্টালিটি যেন ইনট্যাক্ট থাকে। তুমি একটাই মন্ত্র নিয়ে তুমি পথের মধ্যে যদি চলতে থাকো তাহলে কিন্তু সহজে পৌঁছে যাবে, সেটা হচ্ছে পজিটিভ মাইন্ডসেট। যে যাই বলুক তুমি তোমার পথে রয়েছো, বেশি চতুর্দিকে কান দেবার নেই, ফোকাস সেট করে ফেলেছো, এরপর চলতে থাকো। 7 নম্বর পয়েন্ট, একজন মেন্টার খুঁজে নাও। দেখো, আমরা সাধারণত মনে করি সবটা আমরা নিজেরা করে ফেলতে পারবো, হয় না। কারণ অনেক ক্ষেত্রে আমাদের সমস্যাগুলো আমরা তৃতীয় ব্যক্তি হিসেবে সেইগুলোকে বিবেচনা করতে পারি না, নিজেদের সমস্যাগুলো। তাই যদি এরকম কেউ থাকেন যে তোমাকে গাইড করে দেবেন, যে তোমাকে একটা সঠিক পথের দিকে দিশা দেবেন, তোমার ক্যারিয়ারের দিশা পেতে সেই গাইড বা মেন্টারটা খুঁজে নেওয়ার দায়িত্ব কিন্তু তোমার। এবং তুমি তখন দেখবে তোমার যে ওই একটা নিরপেক্ষ পর্যবেক্ষণ নিজের সম্পর্কে সেটা তুমি পাচ্ছ, যেটা আদতে তোমাকে তোমার ক্যারিয়ারে যেতে, এগিয়ে যেতে সাহায্য করবে। আমরা পৃথিবীতে প্রত্যেকটা মানুষ বিভিন্ন বিভিন্ন সমস্যা নিয়ে অগ্রবর্তী হই, জীবনে এগিয়ে যাই। কিন্তু এই ক্ষেত্রে আমরা বুঝে উঠতে পারি না অনেক ক্ষেত্রে যে আমাদের ভুলটা কোথায় হচ্ছে। এই ভুলটা ধরিয়ে দেওয়া এবং সংশোধন করা এবং পুনরায় অভিমুখকে নির্দিষ্ট করা চলার পথের, এইটা কিন্তু একজন মেন্টারের দায়িত্ব, মেন্টার করে থাকবেন। এবং যখন তুমি একজন অভিজ্ঞ মেন্টার বা গাইড পেয়ে যাবে জীবনে, সেটা তোমার কোনো সম্পর্কে দাদা দিদি হতে পারে, তোমার কোনো শিক্ষাগুরু হতে পারে, তোমার কোনো পরিচিত বন্ধু বান্ধবদের মধ্যে কেউ হতে পারে, যে কেউ হোক, বা কোনো ক্ষেত্রে বাইরের কেউ, যে অপরিচিত কেউ আছে যে তোমাকে সত্যিই গাইড করতে পারে বলে তুমি মনে করছো, তার কাছে হেল্প নাও। এটা তোমাকে জীবনে বাঁচিয়ে দেবে। তোমার ক্যারিয়ার অলরেডি ছড়িয়ে আছে, আর তোমার কিছু হারাবার নেই। এবারে তোমাকে এটাকে স্ট্রাকচার করতে হবে। তুমি যদি এই জিনিসটা এখনই না বোঝো, পরে কিন্তু গিয়ে ভীষণ অসুবিধায় পড়ে যাবে, তখন কিন্তু আর গোছানোর সময়টুকু পাবে না। 8 নম্বর, ছোট ছোট সাফল্যগুলোকে উদযাপন করো। দেখো, যখন তোমরা জীবনে এগিয়েছো, এই অবধি জীবনে এসছো, সেখানে তোমার ছোট ছোট কিছু সেলিব্রেশন ছিল, তোমার অর্জনের, তোমার প্রাপ্তির, এবং সেই জায়গাগুলো থেকে আমাদের একটা ভালো লাগা কাজ করে যে আমরা এটা পেরেছি, আমরা এটা করেছি। খেয়াল করে দেখো, পাস্ট ইয়ার্স গুলোতে যতদিন তুমি স্ট্রাগল শুরু করেছো জীবন নিয়ে, তুমি এরকম সাফল্য অর্জন প্রায় ভুলেই গেছো। ফলে তোমার কাছে সেই ভেতরের আত্মবিশ্বাসটা আর বাড়ছে না যে তুমি পারবে।
তো ক্যারিয়ার যখন তুমি স্টার্ট করতে চাইছো, রিস্টার্ট করতে চাইছো রাদার, তখন তোমাকে পুনরায় এই ছোট ছোট সাফল্যগুলোকে পেতে হবে। চেষ্টা করো কোনো কুইজ কম্পিটিশনে যোগ দিতে, কোনো একটা অনলাইন কোনো একটা কম্পিটিশনের মাধ্যমে তুমি কিছু প্রাইজ জিততে। এটা নিজের ভেতরে বিশ্বাসকে আবার পুনরায় পুনঃস্থাপিত করে। সেটা তুমি যে ফিল্ডে পড়াশুনো বাদ দিয়ে অন্যান্য কাজে যেখানে তুমি বেটার পারো সেই ফিল্ডে তুমি যাও। এতে করে তোমার কিন্তু একটা গ্রেটার অপশন আসবে, সম্ভাবনা আসবে যে তুমি যাতে ভালো করতে পারো। 9 নম্বর, আমি এটা অলরেডি বলেছি যে খানিকক্ষণ আগেই, যে যখন তোমরা এইটা দেখবে যে নতুন স্কিল শেখার বিষয়টা আমরা 3 নম্বর পয়েন্টে বললাম, সেখানে আমি বললাম যে পরবর্তী ক্ষেত্রে এটা বিষয়টা আমরা বলবো যে কেন তোমরা স্কিল শিখতে চাও না, নতুন স্কিল শিখতে তোমাদের অসুবিধাটা কি আছে। সেটা হলো 9 নম্বর পয়েন্ট, অ্যাডাপ্টেবিলিটিটা বাড়াও নিজেদের। অর্থাৎ তুমি এই পরিবর্তিত দুনিয়ার সঙ্গে নিজেকে বদলাতে পারছো না, এটা তোমার মূল সমস্যা হয়ে যাচ্ছে। তুমি তোমার কোর একটা থট প্রসেসের মধ্যে আটকে আছো, লিমিটেড হয়ে গেছে তোমার থট প্রসেসটা। তুমি আর ভাবতেই পারছো না এর বাইরেও একটা পৃথিবী আছে, এর বাইরে একটা বিশাল জগৎ আছে আবিষ্কার করার মতো। এবং তুমি মনে করছো একটা তোমার কমফোর্ট জোন তৈরি করে ফেলেছো নিজের মনের মধ্যে, যে এর বাইরে আমি বেরোবো না, আমার যদি কিছু হবার থাকে এর মধ্যেই হবে। ভাই, তোমার ক্ষতি হয়ে যাচ্ছে এতে করে, সময়টা পেরিয়ে যাচ্ছে, তোমার সুযোগগুলো চলে যাচ্ছে। জেদ ভালো, কিন্তু জেদ তখন ভালো যখন তোমার লক্ষ্যটা স্পষ্ট, যখন তোমার পরিস্থিতিটা খুব ভালো আছে, তুমি সেই অনুসারে জেদ ধরলে এগিয়ে যেতে পারলে। এটা আত্মঘাতী জেদ তোমার, যাতে করে তোমাকে এগোতে দিচ্ছে না। দুনিয়া বদলাচ্ছে, নতুন প্রযুক্তি আসছে, নতুন কাজের ধরন আসছে, নতুন চ্যালেঞ্জেস আসছে, সব কিছুর সঙ্গে মানিয়ে নিতে হবে। আমি এটা পারছি না, পারবো না, তাহলে কেউ তোমাকে আর সেই সুযোগটাই দেবে না তোমাকে এগিয়ে যাওয়ার জন্য। এই দায়িত্ব, এই জীবনের দায়িত্ব একান্তই তোমার। এই জীবনও তোমার, এই জীবনের দায়িত্বও তোমার। ভালো যদি সত্যি কিছু করতে চাও, তাহলে কিন্তু নিজেকে এই শেলটা থেকে বেরিয়ে এসে নিজে এই বর্মটাকে ভেঙে দিয়ে একটা এমন পরিসর তৈরি করতে হবে যেখানে তুমি সমস্ত নতুনের সঙ্গে মানিয়ে নিতে পারো। হতে পারে তুমি সবটা পারবে না, কিন্তু কিছু তো পারবে। সেই কিছুটা কি, সেটা কিন্তু নিজেকে অনুসন্ধান করে নিতে হবে। না হলে কিন্তু ভীষণ বড় বিপদে পড়বে সামনের ভবিষ্যতে। আমরা এই নিয়ে আলোচনাও করেছি যে 2030-এর মধ্যে কিভাবে বিবর্তিত হয়ে যাবে পুরো বিশ্ব ব্যবস্থা। আমরা যদি এখন থেকে না বুঝতে পারি, আগামী 5 বছরের মধ্যে কিন্তু হঠাৎ করে তুমি দেখবে যে তোমার নতুন করে আর করার কিছু নেই, তুমি কিছু শেখোওনি, অর্থাৎ তুমি একটা অন্ধকারে গিয়ে পড়বে। এরকম সিচুয়েশন যাতে না হয় সেটার জন্য অ্যাডাপ্টিবিলিটি নিজের বাড়াও। আর সবশেষে 10 নম্বর, নিজের উপর ইনভেস্ট করো, সেলফ ইনভেস্টমেন্ট।
তুমি যত নিজের ওপর বিনিয়োগ করবে, সেটা তোমার চিন্তার ক্ষেত্রে হোক, স্বাস্থ্যের ক্ষেত্রে হোক, নতুন কোনো স্কিল শেখার ক্ষেত্রে হোক, ততই তুমি ব্যক্তি হিসেবে সার্বিকভাবে পোক্ত হবে। একটা সুন্দর ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি হয়ে তুমি কিন্তু বেরিয়ে আসবে, যেটা তোমাকে বৃহত্তর অর্থে বৃহত্তর জীবনে অনেক বেশি অপরচুনিটি দেবে, অনেক বেশি সুযোগ দেবে এবং তোমার ক্যারিয়ারের ভিত্তিটাকে অনেক বেশি পোক্ত করবে। সবশেষে দু একটা কথা বলতে চাইছি। তুমি যদি এই পয়েন্টে সেই ভিডিওটা শুনছো এবং তোমার যদি সত্যিই মনে হচ্ছে জীবনে বোধহয় সব শেষ, বোধহয় আর আমার দিয়ে কিছু হবে না, তাহলে এটা তোমার মনের সীমাবদ্ধতাটা বলছে, তোমার ভেতরের বাস্তবতাটা নয়। সুতরাং তুমি ছোট ছোট ধাপ নিয়ে বিশ্বাস জন্মিয়ে নিজেকে বিশ্বাস করে রিস্টার্ট করতে শুরু করো। আগামী দিনের পরিবর্তনগুলোকে নিজের মধ্যে আনতে দাও, আসতে দাও, সেই পরিবর্তনগুলোকে স্বাগত জানাও এবং তুমি নিজের ভরসায় নিজের সাহসে এগিয়ে যেতে থাকো। তুমি দেখবে আমরা যে পয়েন্টস গুলো আলোচনা করলাম, যার উপরে ভিত্তি করে তোমাদের এই অগ্রগতির কথা আমরা এখানে বলছি, সেটা তুমি কিন্তু নিজের জোরেই পারবে। ক্যারিয়ার অসংখ্য মানুষের কিন্তু ছড়িয়ে পড়ে, কারোর শুরুর দিকে, কারোর মিড টার্মে ছড়িয়ে পড়ে। তোমাকে রিস্টার্ট করার দায়িত্ব কিন্তু একান্তই তোমার, এখানে কারোর কোনো দায়িত্ব নেই, এটা শুধু শুধু এবং একমাত্র তুমিই পারো। এবং এই বিশ্বাস থেকে বলছি যে যেহেতু পৃথিবীতে সমস্ত মানুষ যারা পিছিয়ে ছিল একটা সময় পরে এগিয়ে গেছে, তুমিও তাদের দলেই কিন্তু একদিন সাফল্যের সঙ্গে নাম লেখাবে। আমার বিশ্বাস রয়েছে তোমরা পারবে, এগিয়ে চলো, লেগে থাকো, জেদে থাকো।